আসসালামু আলাইকুম, হানি চ্যানেলে আপনাদের স্বাগত।
কুকিং উইথ হানি চ্যানেলে আপনাদের স্বাগতম। চিংড়ি মাছ তো কম বেশি আমরা সবাই ভুনা করি, তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব অল্প উপকরণ দিয়ে মজাদার চিংড়ি ভুনা করা যায়।
আজকে আপনাদের হাঁড়ি খোলা চলুন আমি এখানে পরিমাণ চিংড়ি মাছ করে নিয়েছি।
চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি।
লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো মেখে নেব।
এখন এই চিংড়ি মাছগুলোতে স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিব।
মাখা হয়ে যাবে। অপেক্ষা করে একটা প্যানে তেল গরম করে এই সবগুলো চিংড়ি মাছ দিয়ে
এখন একটা প্যানে তেল নিয়ে গরম করে নিয়েছি এবং চিংড়ি মাছগুলো এতে হালকা করে ভেজে নিব। খুব কড়া করে ভাজা যাবে না, খুব কড়া করে ভাজলে রান্নার টেস্টটা ভালো আসবে না।
বেশি করে ভাজা করে রান্না করলে চিংড়ি মাছটার অরিজিনাল টেস্ট।
আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে হালকা করে।
এখন আমার চিংড়ি মাছগুলো
এখন এই চিংড়ি মাছগুলো আমি তুলে নিব।
এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিব। এখন আমি ঠিক
এখন এই তেলের ভিতরে আমি স্বাদ মতো লবণ, এক কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া এবং চিংড়ির খোসা পেস্ট দিয়ে দিব এক টেবিল চামচ।
লবণ, এক কাপ পেঁয়াজ কুচি, গুঁড়ি এবং
এতে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেব।
সামান্য। এখন এই মশলাটা কষানো
এখন এই কষানো মশলার ভিতরে চিংড়িগুলো দিয়ে হালকা করে কষিয়ে এতে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব এবং এই মশলার সাথে নেড়ে চেড়ে চিংড়িগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
করে পানি অ্যাড করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পরপর তুলে
আমার চিংড়িটা যখন ঝোল টেনে যাবে তখন এর মধ্যে চারটা কাঁচামরিচ, একটু ধনে পাতা দিয়ে ঢেকে ঢেকে রাখবো দশ মিনিট।
হয়ে গেছে।
দশ মিনিট পরে ঢাকনাটা তুলে চুলা থেকে নামিয়ে নেব চিংড়ি ভুনা। মজাদার সাথে চিংড়ি ভুনা গরম গরম পরিবেশন করব। ধন্যবাদ সকলকে।